দেখুন, এটা তো আমি অনেক আগে বলে দিয়েছি, শুভেন্দু বাবুর বিরুদ্ধে এরা ব্যবস্থা গ্রহণ করবে না। শুভেন্দু বাবুর যদি বলা বন্ধ করে দেয়, তাহলে তৃণমূল বিজেপির বাইনারি পলিটিক্সটা কিভাবে করবে? মুসলমানদেরকে ভয় দেখিয়ে মুসলিম ভোটটাকে পকেটে তৃণমূল কি করে ভরে রাখবে? আর বিজেপি হিন্দু ভাইদেরকে ফুসলিয়ে ভয় দেখিয়ে হিন্দু ভোটের একটা অংশ পকেটে তারা কি করে ভরে রাখবে? এই বাইনারি তারা করতে পারবে না। ওই জন্য শুভেন্দু বাবুকে আটকাবে না। আমি অনেক আগে বলেছিলাম, আজকে হুমায়ুন কবির সাহেবদের ঘুম ভাঙলে হবে? আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবদের ঘুম ভাঙছে? আজকে শওকাত মোল্লাদের ঘুম ভাঙছে? যখন বিধায়ককে বলেছে চাংতুলা করে ফেলবো, তার আগে তো জনগণকে পেছনে লাথি মেরে তাড়াবার কথা বলেছিল, তখন কোথায় ঘুমাচ্ছিল? যখন মাদ্রাসাগুলোকে দেখে দিচ্ছিল, মুসলমানগুলোকে জিহাদির বাচ্চা বলছিল, পাকিস্তানের বাচ্চা বলে যখন চিৎকার করছিল, আরে ভাই, পাকিস্তানের বাচ্চা যদি পশ্চিমবাংলা থাকে তাকে তো ধরে আগে জেলের মধ্যে রাখা দরকার। কেন পাকিস্তানের বাচ্চা আমাদের দেশে থাকবে, আমাদের ভাত খাবে, আমাদের এখানে হবে, ওকে জেলের মধ্যে রাখা দরকার। কিন্তু এখানে দাঁড়িয়ে যদি আপনার কন্টায় দাঁড়িয়ে বলে এখানে পাকিস্তানের বাচ্চাদের তাড়াবো, কে পাকিস্তানের বাচ্চাটা ওখানে? তাহলে বুঝতে হবে কিভাবে একটা জাতিকে দেখে দিতে চাইছে। তখন কোথায় ছিলেন এই বাবুগুলো? এখন মুসলিমদের মাসিয়া সেজে উঠছে। কিছু বললে আবার একটা অংশের মানুষ বলবে naosad siddiki এরে ভাই ওর বিরুদ্ধে বলছে কেন? আমি বিরুদ্ধে বলছি না, এখন নিজের লেজে পা পড়েছে ওই জন্য লাফালাফি করছে। আর একটা সময় সমগ্র মুসলিম জাতির লেজে পা দিচ্ছে যখন কচলাচ্ছিল, এদের মুখে একটাও কথা নাই। সুতরাং সাধু সাবধান। এটাও হতে পারে যে বিজেপি তৃণমূলে গট আপ করে শুভেন্দু অধিকারী এই ধরনের কথা বলবে, ওটাকে কাউন্টার করার জন্য এই হুমায়ুন কবিরদেরকে দিয়ে, ফিরহাদ হাকিমদেরকে দিয়ে, সিদ্দিকুল্লাহ চৌধুরীদেরকে দিয়ে, শওকাত মোল্লাদেরকে দিয়ে এমন কথা বলাবে সমাজের মধ্যে একটা আড়াআড়ি বিভাজন তৈরি করতে পারে। এটাও সাবধান থাকতে হবে, প্রতিবাদ করতে হবে, 100 বার করতে হবে। শওকত আপনার কি বলে শুভেন্দু অধিকারীর ওই কথা বন্ধ করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিবাদ করতে হবে, কিন্তু শব্দ চয়নের ক্ষেত্রে আমাদেরকে সজাগ থাকতে হবে। কারণ শুভেন্দু অধিকারীরা হয়তো চাইছে যে উনি এই ধরনের ভাষাগত আক্রমণের শিকার হোক, সেইটা নিয়ে জনমানসে ওনার যে ভোটার সার্কেল আছে, যেখানে ওরা টার্গেটেড ভোটার, তাদেরকে আরো কনসলিডেট করা যায়, এটা আমাদেরকে ভাবতে হবে। কিন্তু সর্বোপরি বলি, শুভেন্দু আপনার শওকাত মোল্লা সাহেবের কথা বলার দরকার ছিল না, হুমায়ুন কবির সাহেবের কথা বলার দরকার ছিল না, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের কথা বলা দরকার ছিল না।
রাজনীতিতে বর্তমান
সবাই মিলে গিয়ে পাশেই তো হেয়ার স্ট্রিট থানা, শাসক দলের তুলনা বিধায়ক, আমাদের গেলে অনেক সময় নিতে চায় না এফআইআর, একটা অভিযোগ দায়ের করে আসতে পারতো তো, তারপরে এসে বলতে পারতো তো আইনের ওনাকে ডান্ডা মারবো, মেরে পা ভাঙবো না কি বলেছিল, এটা তো বলতে পারতো, আইনের মারে পাটা ভাঙবো, শুধু একটু শব্দ চেঞ্জ করে দিতে। কিন্তু এইটাও তো শিখিয়ে পড়িয়ে পাঠানো হয়েছে যাতে এই সাম্প্রদায়িক রাজনীতিটা আরো বৃদ্ধি পায়। এই সাম্প্রদায়িক রাজনীতি বৃদ্ধি পেলে লাভ কি আমাদের হবে? রাজনৈতিক নেতাদের হবে, আর ক্ষতি হবে গরিব মানুষদের।
বর্তমানে রাজনীতির মান নিম্নমান হয়েছে এবং ভাষা সন্ত্রাস চলছে। আগে পার্টি পার্টি ভাষা সন্ত্রাস হতো, এখন এক ধর্মের মধ্যে আরেক ধর্মের ভাষা সন্ত্রাস চলছে। পশ্চিমবঙ্গের বর্তমানে ভবিষ্যৎ, সামনে যে ভবিষ্যৎ আছে সেটা কি হতে পারে?
ভয়ঙ্কর দিকে এগোচ্ছি আমরা। এর থেকে যদি না পরিত্রাণ পাই, মানে পরিত্রাণ যদি আমরা করতে পারি নিজেদেরকে, এই যে আগুন লাগছে, এই আগুনে সবাই জ্বলে খাকসার হয়ে যাব। আপনি যদি মনে করেন আমি এসি রুমে বসে আছি, আমি ক্ষতিগ্রস্ত হব না, মোটেও না। আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আমিও হব। ক্ষতিগ্রস্ত সব থেকে বেশি হবে আপনি যেটা বলছেন ধর্মে ধর্মে মানে ভাষার চালাচালি নিয়ে এই যে বিভেদ একটা তৈরির চেষ্টা হচ্ছে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে গরিব মানুষ। সেই গরিব মানুষের মধ্যে ফিরহাদ হাকিম মানে হুমায়ুন কবির সাহেবদের যে দল, যে ধর্মের পরিচয় তার দলের লোক থাকবে, আপনার শুভেন্দু অধিকারীর যে ধর্মীয় পরিচয় সেই দলের লোক থাকবে, মানে সেই ধর্মের মানুষ থাকবে। ক্ষতিগ্রস্ত হবে গরিব হিন্দু মুসলমান। তো সুতরাং আমি অনুরোধ এটাই করব, মানুষকে এগিয়ে আসতে হবে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, মানুষকে সোচ্চার হতে হবে, জাত ধর্ম নির্বিশেষে এদেরকে জবাব দিতে হবে। জবাব কদিন আগে দিয়েছে কালনাতে হোলির দিনে, দোলের দিনে আমার এক কি বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ সম্ভবত বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর এসেছে হাতেমের রক্তের প্রয়োজন আছে, নাহলে বিপদ হতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। তিনি দোলে ব্যস্ত ছিলেন, দোলের কাজ, ধর্মীয় কাজ ছেড়ে হসপিটালে গিয়ে হাতেমকে রক্ত দিয়ে প্রাণে বাঁচাতে সহযোগিতা করেছে। এরা সম্প্রীতির চর, সাম্প্রদায়িকতার কথা যারা বলে তাদের গালে মেরেছে। এই রমজান মাসের মধ্যে নাসিমের কাছে খবর গিয়েছে যে আমার একটা বোনের, আমার একটা দিদির রক্তের প্রয়োজন আছে, কিডনির তার ট্রিটমেন্ট পেশেন্ট তিনি, তাকে রক্ত দিতে হবে। নাসিম আগে কিছু ভাবেনি, ছুটে চলে গিয়েছে, গিয়ে রক্ত, রোজা অবস্থায় রক্ত দিয়ে আমার একটা হিন্দু মায়ের, হিন্দু মাকে, একটা হিন্দু বোনকে বাঁচিয়েছে। এরা হচ্ছে এই তারা এরা সম্প্রীতির চর, সাম্প্রদায়িকতায় যারা কথা বলে তাদের গালে মেরেছে। এই ধরনের কাজের মাধ্যম দিয়ে বাংলাকে, বাংলার জনগণই বাঁচাতে পারবে, কোনো রাজনৈতিক নেতারা বাঁচাতে পারবে না। কারণ রাজনৈতিক নেতারা এক একজন এক একজনের মতো কিভাবে রাজনৈতিক ফায়দা নেওয়া যায় তার চেষ্টা করছে।